এক টাকা মূল্যের এক পাতা শ্যাম্পুর সাথে এই জিনিস মিশিয়ে নিয়ে সারা শরীরে মেখে নিন এবং দশ মিনিট পরে আয়নার সামনে গিয়ে দাঁড়ান, নিজেই নিজেকে চিনতে পারবেন না। বন্ধুরা, এখানে যে দুটি হাত দেখতে পাচ্ছেন, এই দুটি হাতের মধ্যে কিন্তু আকাশ জমিন তফাৎ। আর এটি সম্ভব হয়েছে মাত্র দশ মিনিটে। এটি আসলে ভিডিও শেষের অংশ। অনেকে হয়তো ভাবছেন এটা আমার হাত নয়। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, আমার বাঁ হাতের শিরাগুলি কিন্তু একটু বেশি বোঝা যাচ্ছে এবং ডান হাতের অনেকটাই কম। যাই হোক, চলুন এবার দেখে নিই কীভাবে মাত্র দশ মিনিটে সারা শরীরকে ধবধবে ফর্সা করা যায় এবং এটি এতটাই দ্রুত কার্যকর যা একবার ব্যবহার করলেই যথেষ্ট তফাৎ বুঝতে পারা যাবে। এর জন্য প্রথমে নেবেন এক টাকা মূল্যের এক পাতা শ্যাম্পু। আমি এবার এই শ্যাম্পুটি কেটে এর অর্ধেক বের করে নেব। এবারে এখানে দেব চিনি এক চামচ। এবারে এগুলিকে ভালো করে মিশিয়ে নেব। এবারে এখানে নিতে হবে গুঁড়ো হলুদ। এরপর নেবেন লেবুর রস। লেবুর রস নেবেন হাফ চামচ। এবারে সবকটি জিনিসকে বেশ কিছুক্ষণ ধরে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়ালেই দেখবেন এই রেমেডিটি ফুলে ফেঁপে পরিমাণে অনেকটাই বেড়ে যাবে।
এখন এখানে সারা শরীর ফর্সা করার সহজ উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এই রেমেডিটি অল্প অল্প নিয়ে দুই হাতে, দুই পায়ে এবং শরীরের আরও অন্য অন্য জায়গাতে বডি ম্যাসেজের মতন ম্যাসেজ করুন। এরপর দশ মিনিট অপেক্ষা করতে হবে যাতে করে এটি শুকনো হয়ে যায় এবং ত্বকের ভিতরে চলে যায়। এবার দেখুন দশ মিনিট পরে আমার হাতটি সম্পূর্ণ শুকনো হয়ে গেছে। এবার আমি হাতটি ধুয়ে নেব। এবার কি দেখছেন বলুন, কাজ হয়েছে তো? এই উপায়টি আপনি একবার ব্যবহার করলেই এমন রেজাল্ট পাবেন। আর যদি সপ্তাহে মাত্র এক থেকে দুই দিন করে এটি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার দেহের ফর্সা ভাব আরও অনেক গুণ বেড়ে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।